দেখুন, প্রত্যেকটি ডালে কিন্তু ফুল, প্রত্যেকটি ডালে ছোট ছোট সবেদার গুটি। তো দর্শক, এটি কিন্তু এমনিতে হয়নি, এটি হয়েছে একটি বিশেষ খাদ্যের গুণে, আর আজকে সেটি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। দর্শক, আমাদের খাবার যদি পারফেক্ট না হয়, সেই খাবার ব্যবহারের ফলে কিন্তু গাছে অধিক পরিমাণে ফুল ফল কখনোই হবে না। আসুন দেখি আমরা একটি কমপ্লিট খাবার কিভাবে তৈরি করব, আর সেটি সম্পূর্ণ বিনামূল্যে। আর যে খাবার ব্যবহারের ফলেই কিন্তু গাছ ভর্তি সবেদার ফুল এবং ফলে। দর্শক, সেই বিশেষ খাবারটি আর কিছুই নয়, একটি জৈব খাবার, যেগুলো আমরা বিনামূল্যে তৈরি করে থাকি। জৈব খাবার তৈরির ভিডিও চ্যানেলে রয়েছে, সেটি অবশ্যই দেখে নিতে পারেন। আর সংক্ষেপে যদি বলি, এই খাবারে আপনারা ব্যবহার করবেন কিচেন বেস্ট, যেমন ধরুন পেঁয়াজের খোসা, রসুনের খোসা একটু বেশি পরিমাণে, কলার খোসা সেটাও বেশি পরিমাণে থাকবে। তারপর রান্নাঘরে ব্যবহৃত সব ধরনের সবজির খোসা, আলু, পটল, ঝিঙে, বিভিন্ন শাকের ফেলে দেওয়া অংশ সব একত্রে জমিয়ে এমন একটি বালতিতে কিন্তু আপনারা ফেলে রাখবেন। আমি এখানে এক বালতি থেকে সামান্য একটু কম পরিমাণে জল দিয়েছি। তারপর সে সমস্ত উপাদানগুলো একত্রে জমা করে শুধু ফেলে যাচ্ছি। আজকে সাত দিন ধরে জমানোর পর জলের কালার দেখুন কেমন হয়ে গেছে। সবজির কালার যেমন কিছুটা তেমনই হবে, কখনো কালচে টাইপ হবে, কখনো বা লালচে টাইপ হবে, তো সেটা কোনো ব্যাপার নয়। এই উপাদানগুলো একত্রে ফেলবেন বা একটি বালতিতে জমাবেন, একটা দুর্গন্ধ হবে, তো সেটা কোনো বড় কথা নয়। প্রত্যেক দিন যদি একটু একটু ঘেঁটে দেন দুর্গন্ধ কম হবে। এখন এই বালতি থেকে এক লিটার জল নিয়ে আমরা সাধারণ পরিষ্কার জল পাঁচ থেকে সাত লিটার নিয়ে একত্রে গুলে আমাদের সবেদা গাছে কিন্তু ব্যবহার করব। দর্শক দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বালতিতে জল নিয়ে নিয়েছি। মোটামুটিভাবে এখানে দশ লিটার ছুঁই ছুঁই হয়ে যাবে বা আট লিটার হবে। তো আমি এই মগের মোটামুটি দুই মগ জল নিব, মানে দুই মগ সার নিব। এটি হচ্ছে একটি জাদুকারী লিকুইড, এর কার্যক্ষমতা বলে কিন্তু শেষ করা যাবে না। যে সমস্ত গাছে ফুল আসতে চায় না, আমি যখন প্রথম প্রথম বাগান করতাম তেমন ফুল টুল হতো না, দেখতে সুন্দর তাই করতাম। কিন্তু যখন থেকে আমি এই সার ব্যবহার করা শুরু করেছি, সত্যি বলবো এখন আমার বাগানের প্রত্যেকটি গাছে কিন্তু ভালো পরিমাণে ফুল আসে এবং ফল আসে। এবারে মিশ্রণটি ভালোভাবে ঘেঁটে নিতে হবে। ঘেঁটে নিয়ে সোজাসুজি সবেদা গাছের টবে কিন্তু আমি শুধু ব্যবহার করে দেব।
দর্শক, এই জাদুকারী তরল সার যে শুধু সবেদা গাছে গাছ ভরে ফুল নিয়ে আসবে, ফল ধরাবে তা কিন্তু নয়। এই তরল সারে আপনি সবেদা বা লেবু যে কোনো সবজি গাছেও কিন্তু ব্যবহার করতে পারবেন। প্রচুর পরিমাণে ফুল, ফল এবং সবজি উৎপন্ন করতে পারে এই সার। আমার এই আমলকি গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে। আমি কিন্তু তার গোড়াতেও এই খাবারটি ব্যবহার করব। খুবই কার্যকারী একটি খাবার। দর্শক, এই খাবারটি শুধু গাছের গোড়ায় ব্যবহার করা যায়, কখনও স্প্রে করতে যাবেন না। আর দশ থেকে বারো দিনের ব্যবধানে আপনারা কিন্তু কন্টিনিউ এই খাবারটি ব্যবহার করে যেতে পারেন। এতে গাছে ফুল ফল আসার প্রবণতা বাড়ার সঙ্গে সঙ্গে যে সমস্ত ফল চট করে বৃদ্ধি হয় না, দেখবেন সবেদার মতো ফল অনেক সময় বাড়তেই চায় না, বা আরও কিছু সবজি রয়েছে যেগুলো চট করে বড় হয় না, বাড়ে না, সে সমস্ত ফলগুলো কিন্তু দ্রুত বাড়বে। তাই এই সার কিন্তু একটি অমৃত এবং গাছের, আমাদের বিশেষ করে ছাদ বাগানিদের জন্য খুবই উপযোগী একটি সার। তারপরে এই সার বানাতে কোনো ধরনের পয়সা খরচ হয় না, তাই এটি কিন্তু খুব ইজিলি আমরা তৈরি করে নিতে পারি। তো দর্শক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। এই জাদুকারী সার ব্যবহার করার ফলে আমি যেমন তার সুফল পেয়েছি, আমি চাই আপনারাও তার সুফল পান। আপনাদেরও বাগান ভরে থাকুক সবেদার মতো ফলে। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।